হরেকৃষ্ণ। তো আজকের গল্পটি হলো একটি বুদ্ধিমান ও তার্কিক ব্যক্তির গল্প। অনেক মানুষ আছে যারা খুব বুদ্ধিমান হয়ে যায়, অনেক বিদ্যার অহংকার হয়ে যায়, তারা তখন তার্কিক হয়ে যায়, নিজের সিদ্ধান্তে অটল থাকে, অন্য কিছু সে গ্রহণ করতেই চায় না। তো এরকম একটা গল্প। সেই বুদ্ধিমান ব্যক্তিটি একবার কিছু আটার প্রয়োজন হলো। তো সে চিন্তা করে দেখলো যে যদি আমি দোকান থেকে আটাগুলো কিনতে যাই তাহলে একটু দাম বেশি পড়ে যাবে, তার থেকে আমি ডাইরেক্ট আটা চাকিতে গিয়ে আটাগুলো কিনে নিয়ে আসবো। এই চিন্তা ভাবনা করে সে আটা চাকিতে গেল। আটা চাকিতে গিয়ে আটা চাকির মালিককে বলল যে আমাকে কিছু ভালো ফ্রেশ আটা দিন। তো এই আটা চাকির মালিক বলল, বেশ ঠিক আছে, তো ফ্রেশ আটা আমি বাড়ির ভেতর থেকে নিয়ে আসছি, আপনি একটু দাঁড়ান, এই কারখানায় এখানে দাঁড়ান, আমি ভেতর থেকে মালটা নিয়ে আসছি। তো এই বুদ্ধিমান ব্যক্তিটি লক্ষ্য করলো কীভাবে গম থেকে আটা বের হয়, সেগুলো সব লক্ষ্য করছিল। তো আগেকার দিনের আটা চাকি তো বিদ্যুৎ দ্বারা চালিত হতো না, তো একটা বড় বড় লোহার একটা গোল, সরি লোহার নয়, পাথরের পাথরের একটা গোল পাথর থাকতো, তার উপর আর একটা গোল পাথর থাকতো, আর মাঝে ছিদ্র থাকতো। ওই ছিদ্র দিয়ে গম ফেলা হতো কোনো কিছুর দ্বারা, আর চাকিটা ঘুরলেই গম থেকে আটা বেরোতো। আর চাকিটা ঘোরানো হতো একটা ষাঁড়ের দ্বারা। একটা ষাঁড়কে ওই পাথরটার সঙ্গে, বড় উপরকার পাথরটার সঙ্গে জুড়ে দেওয়া হতো ষাঁড়টাকে। ষাঁড়টা চক্রাকারে ঘুরতো, ঠিক যেমন ঘানিতে তেল বের হয় সেরকম, মানে একই চাকি, ওই রকম ধরনের চাকিতেই কিন্তু গম পেশাই হতো। তো ষাঁড়টা ঘুরছে আর গম থেকে আটা বের হচ্ছে। তো এটা সে লক্ষ্য করলো। আরও লক্ষ্য করলো যে ওই ষাঁড়টার গলায় একটা বড় ঘন্টা বাঁধা আছে। তো এগুলো লক্ষ্য করলো। তারপরে সেই আটা চাকের আটা চাকির মালিকটা বেরিয়ে এসে এলো এবং তাকে গম আটাটা দিল যে নিন আপনার ভালো আটা। তারপর জাম দাম যা বটে নিল। তো এই বুদ্ধিমান ব্যক্তিটি তখন ওই ব্যক্তিটিকে বলল, আচ্ছা দাদা, আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি? একটা প্রশ্ন করবো আপনাকে? তো এই ব্যক্তিটি হেসে বলল যে কি বলছেন স্যার, আপনি কত পণ্ডিত মানুষ, আপনার প্রশ্নের উত্তর কি আমি দিতে পারি? হ্যাঁ, তো তখন এই ব্যক্তি বলল, না, আপনার কাজ সম্বন্ধী প্রশ্ন, আমি অন্য কিছু আপনাকে কোনো ক্লাসের পড়া ধরবো না বা অঙ্ক ধরবো না বা ইংরাজি কোনো কিছু ধরবো না, আমি আপনার কাজ সম্পর্কে আমি একটা কোশ্চেন করবো, যেটা আমার জানা নেই সেটা আপনাকে করব। বলে বেশ ঠিক আছে, বলুন কি আপনার প্রশ্ন। তো বললো ঠিক আছে, আপনার এই গম থেকে কীভাবে আটা বেরোচ্ছে সবই লক্ষ্য করলাম আমি, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না যে আপনি ওই ষাঁড়ের গলায় কেন ঘন্টা বেঁধে অযথা পয়সা খরচা করছেন। হ্যাঁ, ষাঁড়ের গলায় ঘন্টা বাঁধলে কি না বাঁধলে কি, ওটা কোনো কাজের নয়, ওটা ফালতু পয়সা আপনি কী জন্য খরচা করছেন সেটা আমার জানার ইচ্ছা। বলে ওই এই ব্যাপার, এটা হলো যে ওই ষাঁড়টা যখন চলে তখন ঘন্টাটা নড়ে, ষাঁড়টা যখন দাঁড়িয়ে যায় ঘন্টাটা বন্ধ হয়ে যায়। আমার আমার অন্য কাজ থাকে তো, আরও কাজগুলো যখন করি তখন আমার কানটা থাকে ওই ষাঁড়ের ঘন্টা বাজছে কি না বাজছে। যখন দেখি যে ঘন্টা বাজছে না মানে ষাঁড়টা দাঁড়িয়ে গিয়েছে, আমি তখন সেই কাজ ফেলে ছুটে এসে একটা লাঠি করে ওকে আঘাত করি আর ষাঁড়টা চলতে শুরু করে। তাহলে আমার ষাঁড়ের পিছনে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন হয় না, আমি অন্য কাজও হয়, প্লাস আমার এইটা লক্ষ্য রাখা হয়, ওই জন্য ঘন্টাটা বাঁধা হয়েছে। তো বললে তো আপনি তো খুব বোকা মানুষ আছেন, এ বললো এই বুদ্ধিমান ব্যক্তি, আপনি খুব বোকা মানুষ আছেন, ওই ষাঁড়টা ধরুন যদি দাঁড়িয়ে থাকে আর মাথাটা যদি এমনি এমনি করে নড়ায় আর ঘন্টা বাজায়, তাহলে তো আপনি বুঝতেই পারবেন না যে ষাঁড়টা দাঁড়িয়ে আছে না চলছে, তাহলে কী জন্য আপনি পয়সা খরচা করলেন? তো এই ব্যক্তি তখন বললো যে ষাঁড়টা ষাঁড়, ও তার আপনার মতন অত বুদ্ধিমান নয়, অত বুদ্ধিমান নয়, এত তার্কিক নয় যে ফাঁকিবাজের মতন সে কাজ করবে, সে ষাঁড়, সে অত বুদ্ধি তার নাই। হ্যাঁ, সোজা কথা সে ষাঁড়, তার মানুষের মতন অত বুদ্ধি নাই, তার জন্যে আমার কোনো অসুবিধা হয় না। তো প্রভুপাদের এই গল্প থেকে আমরা এই উপদেশ পাই যে মানুষ যত বুদ্ধিমান হয় তত তার মধ্যে অলসতা আসে, তার কাছে কি করে কাজ না করে পরিশ্রম বিমুখতার পরিশ্রম বিমুখতার একটা ভাবনা চলে আসে, কীভাবে কাজ না করে অলসভাবে জীবনযাপন করব এই ধারণা জন্ম দেয়। তো সেজন্য তারা পারমার্থিক জীবনে এগিয়ে যায় না। হ্যাঁ, সব কিছু নিজের যুক্তি তর্কের মধ্যে সব কিছু ব্যাখ্যা করতে চায়, তাই তারা পারমার্থিক জীবনে তারা কোনো উন্নতি করতে পারে না। তো এই ছিল গল্পের মূল উপদেশ। তো আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর শেষ পর্যন্ত আপনারা যে ধৈর্য ধরে গল্প শুনলেন এই জন্য প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।